শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম তোমাদের জন্য দুপুরের খাবার নিয়ে। তো দেখতেই পাচ্ছ কী কী আছে। সাদা ভাত আছে, সঙ্গে আছে ফুলকপির বড়া আর একটা শুকনো লঙ্কা ভাজা। তারপরে আছে এই দেখো মিক্স সবজি। আজকে বেশি কিছু করতে পারিনি দুপুরে, খুব একদম সাধারণ মেনু। আর সঙ্গে আছে আলু সেদ্ধ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে। তারপরে আছে এক টুকরো পেঁয়াজ। সঙ্গে থাকবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কি কি আছে অবশ্যই দেখাবো। তো তোমাদের কার কার এখনও দুপুরের খাওয়া হয়নি চলে এসো আমার বাড়িতে, আমার রান্না হয়ে গেছে, সব রেডি আছে। তারপরে এই দেখো ছোট মাছের ঝোল, আলু বেগুন ফুলকপি দিয়ে, আর আছে পাতলা মুসুর ডাল রসুন আর পেঁয়াজ দিয়ে, আরও আছে সঙ্গে আছে শেষ পাতে চাটনি। তো আমার আজকের মেনুটা তোমাদের কেমন লাগলো? এই দেখতেই পাচ্ছ মুসুর ডাল, শুকনো লঙ্কা আর পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে। অবশ্যই জানাবে বন্ধুরা আমার দুপুরের মেনুটা তোমাদের কেমন লাগলো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। তো আজকের মতো এই অবধি, আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে। Love you all, tata. এই দেখো পুরো রেডি হয়ে গেছে আমার লাঞ্চ থালি। কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা কেমন লাগলো। তো আশা করছি সবাই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবে এভাবেই। তোমাদের ভালোবাসা পেয়ে আমি খুবই খুশি, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করার জন্য। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই রাখছি, আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে।